সাথে সম্পৃক্ততা কম। এটা আমি সব জায়গায় যে বলি, ইউনিয়ন পরিষদ জনগণের সাথে সরাসরি সম্পৃক্ত, আর উপজেলা পরিষদ ইউনিয়ন পরিষদকে নিয়ন্ত্রণ করে। আমার যে প্রতিশ্রুতি ছিল সেটা হচ্ছে মানুষের যে মৌলিক যে অধিকারগুলো সেটাকে ফিরিয়ে দেওয়া।
এই নির্বাচনের মাধ্যমে আপনি মনে করেন কি যে এই যে পরিবেশ কি ফিরে পাবে এই উপজেলায়?
অবশ্যই মানুষের নির্বাচনের নিয়ে মানুষের একটা ছিল, দুর্বল ছিল যে মানুষ তার ন্যায্য প্রার্থীকে, তার মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারছে না। কিন্তু সকল অপপ্রচারের অবসান ঘটিয়ে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় আমাদের নির্বাচন কমিশন এবং ঝালকাঠির মাননীয় সংসদ সদস্যকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। না।